Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। সকালবেলা উঠেই ঘর দোয়ার টুকটাক গুছিয়ে নিয়েছি, নিয়ে একটু তোমাদের বাইরের আবহাওয়া দেখিয়ে দিচ্ছি। দেখো ওয়েদার, বৃষ্টি যে হয়ে গেছে কালকে বোঝাই যাচ্ছে, তবে হালকা একটু একটু ঠান্ডা আছে কালকে রাতের থেকে, যেহেতু বৃষ্টিটা হয়ে গেছে। আর রোদও উঠেছে সকালবেলা, বেশ রোদও উঠেছে। তা চলো, সকালবেলায় আবার একটা বিপদ ঘটেছে, কি ঘটেছে বলছি চলো। এই যে সকালবেলা উঠেই সব কাজ করে তারপরে চা করতে যাব, কিন্তু চা করতে পারলাম না। কেন পারলাম না বলছি, এই যে আমার হাজব্যান্ড চা করেছে, এই যে আমার হাজব্যান্ড রান্নাঘরে ঢুকে গেছে, এই যে চা বানিয়েছে আমার বর, এই দেখো। বসে গেলাম চা খেতে। সকালবেলায় একটা ঘটনা ঘটেছে বলতে, বাবা এখনো রক্ত আছে গো পাশে। সকালবেলায় ঠাকুরের ইষ্টভীতি করতে গিয়ে হাতটা স্লিপ কেটে লেগে, স্লিপ কেটে, ওটা কিসে লাগলো গো, ওটা কি বলে, একটা দেয়ালের বিটে লেগে পুরো এই দেখো বুড়ো আঙ্গুলের এই যে মাথার এই জায়গাটা পুরো থেতলে গিয়ে রক্ত বেরিয়ে গেছে। এখন প্রচণ্ড হারে যন্ত্রণা করছে, এখনো হালকা রক্ত এই দেখো লেগে আছে। এতক্ষণ বরফ জলে হাতটা চুবিয়েছিলাম বুঝলে তো, নাহলে প্রচণ্ড হারে যন্ত্রণা করছিল। যাই হোক, এর জন্য আমার বর গেছিলো ব্যায়াম করতে, করতে পারলো না, বলে চলো আমি চাটা করে দিই, কেন যতক্ষণ মানে ব্যথাটা না কমবে আমি কিছু করতে পারছি না। তা যাই হোক, আগে থেকে ব্যথাটা একটু জলে চুবিয়ে রেখেছিলাম বলে ব্যথাটা একটু কমেছে। সকালবেলায় ঠাকুরের কাছে গিয়েই এরকম বিপদ, হয়তো কিছু কোনো খারাপ কিছু হয়েছে হয়তো, জানি না। যাই হোক, সকাল শুরুতেই পেয়ে গেলাম একটা ব্যথা। সেই ব্যথা যেমন তেমন ব্যথা না, দেখবে এরকম আঙ্গুলের এরকম ইসে লাগলে, নখের পাশে লাগলে প্রচণ্ড যন্ত্রণা করে। যা আর কি করা যাবে, চা খেয়ে নিই, তারপরে রান্না করব। যতই হাতে ব্যথা থাক আর যাই থাক, আমাদের এরকম হলে তো আর বসে থাকতে চলবে না, না অফিসে যাবে, অফিসে রান্না করতে হবে। এই চাটা করে দিল, এটাই অনেক বেশি। আমি সেই ফাঁকে একটু হাতটা ঠান্ডা জলে চুবিয়ে রাখলাম, তাতে আমি আরাম পেলাম। এইবার চা খেয়ে নিই, তারপরে রান্না। জল না খেয়েই আগে চায়ে বিস্কুট ডুবিয়ে দিলাম। তোমার চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, সকালে উঠে না এত দৌড়াতে হয় না, অতটা মাথায় নেই। হাতটা দিয়েছি, হাত পুরো স্লিপ কেটে ঢুকে গেছে, দিলেই আঙুলে বাড়ি লেগেছে। তাও নখটা বড় না, তাহলে আরো সর্বনাশ হতো।
বিস্কুট না নিয়ে।
কি রান্না করবো ভাবছি, চা খেতে খেতে ভাবছি কি রান্না করব। দেরি হয়ে গেছে, 12:45 বাজে। কালকের তরকারি আছে, কচু বাটা আছে। এই দেখো একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে বসিয়ে দিলাম মুগ ডাল। একবারে সোমবার দিয়ে মুগ ডাল বসালাম। এরপরে দেখি কি কি রান্না করি। এদিকে আছে, এই দেখো কালকে কচু বাটা করেছি, কচু বাটা আছে, একটু ফুলকপি আলুর তরকারি আছে। আর কি করি দেখি, একটু ভাজাভাজি করবো, যেহেতু আজকে নিরামিষ, আর একটু কিছু ভাজা করব, ব্যাস। সোয়াবিন নেই, নাহলে সোয়াবিনই করতাম। সবজিটা বের করে নিই। এই যে সবজি, সবজিগুলো বের করে নিলাম, এগুলো এখন কেটে নেব। আজকে সকাল থেকে যে কি হচ্ছে বুঝতে পারছি না। এক হচ্ছে আঙ্গুলে ব্যথা পেলাম, ডালে সোমবার দিতে গিয়ে জিরের বদলে গোলমরিচ গুঁড়ো গোলমরিচ ঢেলে দিয়েছি, বুঝতে পেরেছো? এই হচ্ছে সকাল থেকে আজকে এরকম উল্টো পাল্টা হচ্ছে আমার সাথে। এই দেখো ডালের রঙের জন্য কালো হবে, গোলমরিচ পড়ে গেছে। এই দেখো দুটো কৌটো, এই যে এই কৌটোগুলো, এই কৌটোর মধ্যে একটা জিরে ছিল আর একটা গোলমরিচ। এই যে গোলমরিচ, আমি ভেবেছি জিরে আছে, গোলমরিচ ঢেলে দিয়েছি, এর জন্য ডালটা কালো হয়ে গেল। সকালবেলায় কি হচ্ছে বুঝতে পারছি না। এই দেখো ভাত হয়ে গেল, ভাত নামিয়ে ফেললাম। এই সব কেটে রেডি করলাম। এখানে আছে শিম, বেগুন, আলু, এটা কালকের তরকারি, সব গুছিয়ে নিচ্ছি। এরপরে এত বাসন মাজতে হবে, কত বাসন মাজতে হবে। দেখি ডালটা তো সকালবেলায় কাজের কাজ কালো হয়ে গেল, ডালটা পুরো কালো হয়ে গেছে গোলমরিচ দিয়ে। তরকারিটা গরম করব, এখন একের পর এক রান্না করে নিই। রান্না আমার কমপ্লিট হয়ে গেল। যে শিম ভাজা বসিয়েছি, আর সেখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে সব। আর এগুলো রেখেছি, পরে ভাজবো আমি। আর এই দেখো রান্নাঘরের সব কাজ করে নিয়েছি, যে বাসন মেজে এখানে গুছিয়ে রেখেছি, মানে জল ঝরাতে দিয়েছি। আর এই দেখো পুরো সিঙ্ক পরিষ্কার। আর এবার হাজবেন্ডের স্নান হয়ে গেছে, চলো এবার খেতে দিয়ে দিই। কি কি আছে আজকে থালিতে।
অলরেডি 9টা, ওই দেখো 9টা বাজে। এই দেখো খেতে দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে। এই যে আছে কচু বাটা, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, শসা, আর এখানে আছে ফুলকপি আলুর তরকারি, আর এখানে মুগ ডাল। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। এই দেখো টিফিন নিয়ে বসলাম, কত বড় বাটিতে দেখো, যেটাই আটা মেখেছি সেটাই। তোমরাও কি আমার মতো এরকম? আমার বর তো বলবে কুড়ে কুড়ে বলো, এত বাসন মাজি, এত কাজ করি, তারপরও ভাবি কি একটা বাসন বেরোবে আবার এক্সট্রা। আমি বলি তোমাদের তো দিচ্ছি না, খাচ্ছি আমি। ওর কথা তুমি বা খাবে কেন? আমরা ভাবি একটা বাসন কম তো বেরোবে। তোমরাও কি এরকম করো? কমেন্টে জানিও তো। এই দেখো ব্রেকফাস্ট করে একটু জানলার কাছে বসে আছি, ভালো লাগে বেশ, রাস্তার লোকজন দেখি মনটা বেশ ভালো লাগে। তারপরে কি বলতো, সকালে অনেকটাই কাজ থাকে, এই ভিডিও এডিট থাকে, এইসব করতে করতেই বেলা হয়ে যায়। আর সকালে এত কাজ করার পর না একটু বসে থাকতে ভালো লাগে। এই যে বসে বসে রাস্তার দৃশ্য দেখছি, ভালো রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে, বেশ হালকা হালকা ঠান্ডা, যে গরমটা পড়েছিল সেই গরমটা নেই, বেশ হালকা হালকা ঠান্ডা লাগছে। আর ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর। তাই বসে বসে ভাবছি যে মেয়েদের জীবনটা কি। একটা সময় বাপের বাড়ি থেকে কোথাও যেতে ভালো লাগতো না, যেখানেই যেতাম মানে ভালো লাগতো না কি, ঘুরতে যেতাম, যেখানেই যেতাম মনে হতো কবে বাড়ি যাব, কবে বাড়ি যাব। আর মেয়েরা কত চেঞ্জ হয়ে যায় না বিয়ের পর। এখন এই যে বাপের বাড়িতে 8 দিন ছিলাম, 8 দিন থাকার পর মনে হচ্ছে কতক্ষণে আমি বাড়িতে আসবো, কতক্ষণে বাড়িতে আসবো। একদিন ওই বাপের বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে যেতাম বলতে, যেখানে বিয়ের আগের কথা বলছি, যেখানেই যেতাম ভাবতাম বাড়ি কবে যাব। আর বিয়ের পর এখন ভাবি নিজের বাড়ি, এখন মানে নিজের বাড়ি বলতে তো মেয়েদের কোনোটাই না, নিজের বাড়ি বলে কিছু নেই মেয়েদের। কিন্তু ওই যে যাই হোক, যে এই বাড়ি, এই বাড়িটা তো এখন আমি থাকি, বাড়িটা তো এখন নিজেরই বলবো, মনে হচ্ছে এই ঘরটাতে আসলে শান্তি। তাই ভাবি মেয়েদের জীবনটা কি, এক এক সময় ভাবতে গেলে না অবাক লাগে। তাই না একা একা বসে ভাবছি যে সত্যি ভগবান এভাবেই তৈরি করে, নাহলে মেয়েরা তো বাঁচতে পারবে না। ছোটোর থেকে যাদের কাছে মানুষ, আজকে তাদের ছেড়ে চেনা নেই, অচেনা লোক, মানে অচেনা সবাই, অচেনা পাড়া, অচেনা বাড়ির লোক, সব, যে হাজবেন্ড সেও তো অচেনা, কিভাবে তাদের সাথে মানিয়ে এতটা বছর চলে গেল। হ্যাঁ, এক এক সময় না ভীষণ অবাক লাগে, অবাক লাগে। আর এখন সেই বাবার বাড়ি হয়ে গেছে অন্য।
এই হচ্ছে মেয়েদের জীবন। তাই ভাবছি, বসে বসে ভাবছি, দুদিন ধরে মার কাছে যাওয়া হচ্ছে না বলতে বোনের বাড়িতে যাওয়া হচ্ছে না, শরীরটা বেশ ভালো নেই, সন্ধ্যের পরে শুয়ে থাকি আর উঠতে আর ইচ্ছে করে না, এর জন্য দুদিন ধরে না যাওয়াই হচ্ছে না। যাবো, ইচ্ছে আছে আজকে যাব, একটু মাকে দেখতে যাব, দেখা যাক যদি শরীরটা ভালো লাগে, বুঝলে তো, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, চলো কাজগুলো করে নিই, করে নিয়ে তারপরে স্নান করে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করব। জাস্ট স্নান করে পুজো দিয়ে আসলাম, এখন খাবার দাবার গরম করছি, ভাজাগুলো করছি, কেন আমি তো ঠান্ডা ভাজা একদম খেতে পারি না। অনেকটাই লেট, লেট বলতে তাও রোজই, রোজের মতোই 2:15 বাজে। এই যে বেগুন ভাজছি, এখানে ডাল গরম বসিয়েছি, এই যে আলু ভাজবো, আর তরকারি শসা কাটা সব তো আছেই, কচু বাটা যা রান্না করেছি তো দেখেছই। তো যাই হোক, গরম গরম ভাজা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। এই একা থাকলে এই হয়, বুঝলে তো, মনে হচ্ছে কি এই একটু বসে থাকি, এই কাজটা করে নিই, তারপরে স্নান করতে যাব। এই মোবাইল দেখতে দেখতে মানে ভিডিও এডিট এগুলো তো থাকেই, তারপরেও কি বলতো নিজের একটু গাফিলতি থাকে যে একটু বসে নিই পরে যাব, এই উঠবো উঠবো করতে করতে দেরি হয়ে যায়। সঙ্গে বাড়িতে যদি কেউ থাকতো তাহলে কিন্তু এতটা দেরি হতো না, একা থাকলে যা হয়। ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, অনেক বাজে, খিদেও পেয়ে গেছে।